নমস্কার বন্ধুরা, khuku Rani rannaghor। আজকে রান্না করব মাছের ঝোল। তার জন্য কি কি আছে আপনারা দেখে নিন। আলু কাটা আছে লম্বা লম্বা করে, ধুয়ে ধুয়ে পুরো সুন্দর করে পরিষ্কার করে রাখা হয়েছে। এরপর তারপরে হলুদ গুঁড়া, আদা বাটা, মরিচ বাটা, জিরা বাটা, লবণ, পেঁয়াজ লম্বা লম্বা করে কাটা আছে। 4 পিস মাছ ভাজা করিয়ে রাখছি। কারণ আমি গ্যাসটা জ্বালাই দিই, কড়াইটাও বসাই দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিই। আলু কাটা, এটার মধ্যে হলুদ, সামান্য লবণ, একটু ভালো করে মাইখা এভাবে তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়া দিই। একটু লালচে লালচে করে ভাজা করুন। ভাজাটা একটু লাল লাল হয়ে গেছে। তখন আমি একটা থালার মধ্যে রাখবো। তারপর আর একটু তেল দিয়ে দিই কড়াইয়ের মধ্যে। এই কাটা পেঁয়াজগুলি দিয়ে দিব তেলের মধ্যে। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে ভাজা হইব। পেঁয়াজটাও লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। তারপর আমি একে একে মশলা দিব। আদা বাটা, এই যে মরিচ বাটা, হলদি গুঁড়া, জিরা বাটা, ভালো করে মশলাটা কষানো হইব। সামান্য একটু জল দিব।
স্বাদ পরিমাণে লবণ দিয়ে দিলাম। ভাজা করা আলুটাও দিয়ে দিই। ভালো করে যখন কষা কষা হইব, মশলা আলু সব কিছু মশলায়, তখন আমি জল দিয়ে দিব। জল দিয়ে দিই। ঝোলটা বেশ টকবক করতেছে। এখন একে একে করে মাছটি দিয়ে দিই। তারপর কিছুক্ষণ পরে একটা গামলার মধ্যে নামানো হইব। রান্নাটা তো বেশ হইয়া গেল গিয়া, এখন গ্যাসটা অফ করিয়া দিই। তবে বন্ধুরা, এই রান্নাটা কীরকম হইলো আপনারা দেখেন। আপনারা সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে, টাটা।